জান, ও জান, I love you.
আমি তোমাকে ভালোবাসি কথাটা যতটা সত্যি, তার থেকে বেশি সত্যি আমি তোমাকে বিশ্বাস আর ভরসা করি। তুমি যেমনই হও না কেন, আমি শুধু তোমাকেই চাই।
তুমি রাগ করে থাকলে আমি কথা বলবো কার সাথে? জানোই তো প্রিয়, তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। তোমাকে যে বড্ড ভালোবাসি।
যত দূরেই যাও না কেন, আমি ছায়া হয়ে তোমার পাশে আছি। আবেগ দিয়ে নয়, হৃদয় দিয়ে বলছি, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি।
আল্লাহ, তুমি আমার পাগলটাকে সবসময় সুস্থ রেখো, সবসময় হাসি খুশি রেখো। কারণ আল্লাহ, তুমি তো জানো আমি আমার পাগলটাকে কতটা ভালোবাসি।